আমি doctor Nahid Hossain, senior consultant regenerative medicine, American Natural Wellness Care. আপনারা অনেক ধরনের চিকিৎসাই নিচ্ছেন, যারা বিশেষ করে বিভিন্ন ধরনের রোগে ভুগছেন, যেগুলো দীর্ঘমেয়াদী রোগ, diabetes, hypertension, irritable bowel syndrome, fatty liver. এই রোগীরা বিভিন্ন সেন্টার ঘুরছেন, বিভিন্ন জায়গায় যাচ্ছেন, চিকিৎসা করাচ্ছেন, দিনের পর দিন মেডিসিন খাচ্ছেন, কিন্তু সঠিক চিকিৎসাটা তারা গ্রহণ করতে পারছেন না। তারা বুঝছেন না আমরা কোথায় যাব, কার কাছে যাব। যেখানে ডাক্তারের দীর্ঘ প্রতীক্ষা করার পর ডাক্তার দেখা পাচ্ছেন, কিন্তু সঠিক চিকিৎসাটা তারা পাচ্ছেন না। ওষুধ খেয়ে যাচ্ছেন, দিনের পর দিন চিকিৎসা নিয়ে যাচ্ছেন। আমরা আমেরিকান ন্যাচারাল ওয়েলনেস কেয়ার একটি ব্যতিক্রমীধর্মী চিকিৎসা পদ্ধতি নিয়ে এসেছি, যার মাধ্যমে আমরা একজন রোগীকে পরিপূর্ণ চিকিৎসা দিতে সক্ষম। এটি একটি regenerative medicine treatment process. Regenerative medicine গতানুগতিক চিকিৎসার চেয়ে আলাদা। কেন আলাদা সেটা আপনার মনে প্রশ্ন আসতে পারে। এর কারণ হচ্ছে রিজেনারেটিভ মেডিসিন একজন পেশেন্টকে কয়েকটি ধাপে পরীক্ষা করে থাকে, অর্থাৎ তাকে পর্যালোচনা করে থাকে। এর প্রথমটি হচ্ছে একজন রোগীর কথা বিস্তারিত আমরা শুনে থাকি, রোগীর যে হিস্টোরিটি আমরা নিয়ে থাকি, তার মন এবং শরীরের যে সমস্যাগুলো জেনে বুঝে চিকিৎসা দিয়ে থাকি, মূল সমস্যাটা ফাইন্ড আউট করার চেষ্টা করি এবং একজন রোগীকে কয়েকটি ধাপের মাধ্যমে আমরা চিকিৎসাগুলো দিয়ে থাকি। তার লাইফস্টাইল চেঞ্জ করার মাধ্যমে, যাকে আমরা বলি লাইফস্টাইল মডিফিকেশন, এছাড়া পরিপূর্ণ একটা ডায়েট গাইডলাইন আমরা দিয়ে থাকি। পাশাপাশি আমরা আমেরিকার বিখ্যাত যে বায়োলজিক্যাল মেডিসিনগুলো আছে সেগুলো দিয়ে থাকি। আমাদের কিছু থেরাপি আছে যেগুলো শরীরকে ডিটক্স করতে, টক্সিসিটি কমাতে খুব ভালো কাজ করে। রিজেনারেটিভ মেডিসিন শুধুই গতানুগতিক চিকিৎসা দেয় না, বরঞ্চ একটি কমপ্লিট চিকিৎসা সেবার মাধ্যমে রোগীকে তার জীবনের সঠিক দিক নির্দেশনা দেয়। সঠিক চিকিৎসার মাধ্যমে শুধু ওষুধের উপর নির্ভরশীলতা কমিয়ে তাকে নতুন জীবনের সূচনা করতে সমর্থ করে। আমেরিকান ন্যাচারাল ওয়েলনেস কেয়ার সেই চেষ্টাটাই সবসময় করে যাচ্ছি। এই সেন্টারে আরও আমরা যা করছি তা হচ্ছে আমরা এখানে আকুপাংচার, ওজন থেরাপি এর মাধ্যমে রোগীকে ডিটক্সিফিকেশনের জন্য সাহায্য করে যাচ্ছি। পাশাপাশি অবশ্যই রোগীকে একটি পরিপূর্ণ গাইডলাইন আমরা দিই। আমেরিকান ন্যাচারাল ওয়েলনেস সেন্টার সবসময় আপনাদের পাশে আছে এবং স্বাস্থ্যসেবা দিতে প্রস্তুত।